আবার একটা বার্নিং কোশ্চেনে চলে আসছে যে ভাইয়া আমি বিভাগ পরিবর্তন করতে চাই বা মানবিক ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিব, আমি আসলে কোন কোন ভার্সিটিতে কতগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবো? ভাই তুমি কি জানো তোমার জন্য টোটাল 17টা সুযোগ আছে, মানে সবগুলো ভার্সিটি মিলে প্রায় 17 জায়গায় ভর্তি পরীক্ষা দিতে পারবা। অবাক হচ্ছ? তুমি এটা জানো যে ঢাবি হলে ওনলি বি ইউনিট, চবি হলে ওনলি ডি ইউনিট, রাবি হলে ওনলি ইউনিট, 4-5টা সুযোগ আছে। ভাই 17টা কেন বলে? অবাক হচ্ছ? তুমি আসলে জানো না পারফেক্ট ইনফরমেশন। তো চলো, তুমি যদি মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিতে চাও অথবা সায়েন্স বা কমার্স থেকে যদি ইউনিট চেঞ্জ করে আর্টসে আসতে চাও, কত জায়গায় ভর্তি পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলবো। চলো একদম এক এক করে চলে আসি, তোমার জন্য কতগুলো সুযোগ আছে ফার্স্টে চলে আসতেছি। সবগুলো ভার্সিটি এক এক করে আমি এখানে এক্সপ্লেইন করবো। মূলত দেখো আমার কাছে আপডেট যে নিউজটা আছে এটা হলো GST. কি আছে? GST. GST থেকে এবার জগন্নাথ ভার্সিটি, ঠিক আছে, জগন্নাথ ভার্সিটি, তারপর খুলনা ইউনিভার্সিটি, তারপর সাস্ট, তারপর ইসলামিক ইউনিভার্সিটি, বুঝছো? এই চারটা ভার্সিটি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সবাই জানি গুচ্ছতে ইউনিট চেঞ্জ করা যায় না। কিভাবে? যেমন ধরো তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে সায়েন্সে পরীক্ষা দিতে হবে, সায়েন্সের সাবজেক্টগুলো নিয়েই ভর্তি পরীক্ষা দিতে হবে। দিয়ে ধরো সায়েন্সে তুমি পাইলা সাপোজ অফ 50 মার্ক, এই যেই সায়েন্সে পরীক্ষা দিয়ে 50 মার্ক পাইছো, এই 50 মার্ক নিয়ে তুমি আর্টস কিংবা কমার্সে যাইতে পারবা। এই যাওয়ার কোনো মানে হলো ভাই আমি সায়েন্সের সাবজেক্টে উইক জন্যই তো বিভাগ পরিবর্তন করে বাংলা ইংরেজি জিকেতে ভর্তি পরীক্ষা দিচ্ছে, তো এই বিভাগ পরিবর্তন থেকে লাভ আছে GST তে কোনো না। কিন্তু যদি এবার কোনোভাবে জগন্নাথ ভার্সিটি, খুলনা ভার্সিটি, সাস্ট আর ইসলামিক ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে যায়, তাহলে কিন্তু তারা আলাদাভাবে সার্কুলার দিবে। তখন যারা এই যে জগন্নাথ, খুলনা, সাস্ট এবং মানে ইসলামিক ইউনিভার্সিটি যখন আলাদাভাবে সার্কুলার দিবে, তখন কিন্তু তুমি এখানে ইউনিট চেঞ্জ করে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে ভাই আপনি কি বলতে চাচ্ছেন যে যদি এরা বের হয় তাহলে আমি 17টা সুযোগ পাবো, তাছাড়া পাবো না? আরে দূর, এটা তোমার প্লাস পয়েন্ট, এটা হলো সারপ্লাস, এটা প্লাস পয়েন্ট। এই গুচ্ছ থেকে যদি এই চারটা নাও বের হয় তাও তোমার 17টা সুযোগ আছে ভাই। কিরকম দেখবা? চলো তাহলে তোমাদের শখ আগে মিটাই রে আমি এক এক করে এক্সপ্লেন করি। চলো বলো আমাদের প্রথমত কোন কোন ভার্সিটি আছে, তুমি গুনবা, আমার সাথে গুনে রাখবা, খাতায় গুনবা, ঠিক আছে? নাম্বার 1 ভাইয়া ঢাকা ভার্সিটি ফার্স্ট টাইমারদের জন্য। বলো তুমি যদি বিভাগ পরিবর্তন করতে চাও এখানে কোথায় কোথায় ইউনিট চেঞ্জ করতে পারবা? ধরো আমি তাহলে একটু দেখাই। ধরো ঢাকা ভার্সিটি যেটা এই ইউনিট, এটা কার জন্য? এটা হলো সায়েন্সের জন্য, ঠিক আছে? তারপর আমাদের আসতে হলো বি ইউনিট। বি কার জন্য? বি কে বলা হয় হলো আমাদের arts unit, ARTS, arts unit. আমি সবগুলো ইউনিট অ্যাকচুয়ালি লিখতেছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এ বি, তারপর আসতে হলো তোমার সি ইউনিট, সি কার জন্য? কমার্সের জন্য। তারপর কি আছে বাবা? চারুকলা, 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 ঠিক আছে? তারপর তোমার কি আছে? চারুকলার পর আইবি আছে, আইবিএ। ঢাকা ভার্সিটি এই 5টা ইউনিট না? তুমি কি জানো? তুমি কি জানো? তুমি জানো যে তুমি যদি ইউনিট চেঞ্জ করতে চাও তাহলে হয়তো তুমি শুধুমাত্র বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, যেখানে থাকবে হলো বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা সাবজেক্ট তোমার থাকবে এবং এখানে রিটেন থাকবে বাংলা প্লাস ইংলিশের। তুমি এটা জানতে, তাই না? বাট তুমি কি জানো তুমি ইউনিট চেঞ্জ করতে চাইলে তুমি বিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি আরো ভাই, তুমি যেহেতু এই ইউনিট সায়েন্সে ছিল, সায়েন্সে তো ভর্তি পরীক্ষা দিবা না, ইউনিট চেঞ্জ করতে যাচ্ছ, তাই না? তাহলে তুমি কোথায় দিতে পারবে? আবার সি ইউনিটেও ভর্তি পরীক্ষা দিতে পারবা, মানে তুমি কমার্সেও অ্যাপ্লিকেশন করতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি অ্যাপ্লাই করার টাইমে দেখবা যে তুমি কমার্সে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে ভাইয়া সি ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য কমার্সের সাবজেক্ট দেখাইতে হবে না রে ভাই, বাংলা ইংলিশ জিকে এই তিনটা লাগাইতে হবে মাত্র, সাথে এক্সট্রা করে আইসিটি বা সামথিং থাকে, তো তুমি এটাও ভর্তি পরীক্ষা দিতে পারবা। শুধু কি তাই? তুমি চারুকলাতেও ভর্তি পরীক্ষা দিতে পারবা, সায়েন্স আর্টস কমার্স যাই হোক চারুকলাতেও ভর্তি পরীক্ষা দিতে পারবা। শুধু কি তাই? তুমি আইবিএ তেও ভর্তি পরীক্ষা দিতে পারবা, IB unit institution of business administration যেটা আর কি আছে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সেপারেটেড, তুমি এখানেও ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে তুমি যদি সায়েন্সের পড়া হও তাহলে তুমি ঢাবিতে কয় জায়গায় কয়টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারছো ভাইয়া? এই তো তুমি দিচ্ছ না, কারণ তুমি ইউনিট চেঞ্জ করতেছো। তাহলে বাকি চারটাতে পাচ্ছ। কোন চারটাতে পাচ্ছ? বি, সি, চারুকলা, আইবি। এখন ভাইয়া আমি যদি কমার্সের হই, তাহলে কমার্সের হইলে তুই কমার্সের সাবজেক্ট পারস না, তুই সি ইউনিটে এক্সাম দিবি না, তাহলে কোথায় এক্সাম দিবি? সি বাদে বাকি যেগুলো আছে সেইগুলো। তাহলে তুই এই ইউনিটে এক্সাম দিবি, এই ইউনিটে এক্সাম দিবি, তোর কমার্সের তোর বাংলা ইংলিশ জিকের উপর এক্সাম হবে, বুঝছো? ওই সায়েন্সের সাবজেক্টের উপর হবে না। তাহলে আমি যদি কমার্সের হয়ে থাকি সিতে আমি দিব না, তাহলে কোথায় দিব? তখন আমি এতে দিব, বিতে দিব, চারুকলাতে দিব, আইবিএ তে দিব। মানে তুমি যেটাই হও তোমার ইউনিট বাদে আরো যে চারটা ইউনিট আছে চার জায়গাতেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে ঢাবিতে তোমার সুযোগ কয়টা? চারটা। ই নিয়ে বি নিয়ে কিন্তু সেম প্রিপারেশন, তোমার মেইন টার্গেট থাকবে বি, মানে মানবিক ও বিভাগ পরিবর্তন, কলা ইউনিট যেটা আর কি আছে, ঠিক আছে? কিন্তু তুমি পাশাপাশি এগুলোতেও ভর্তি পরীক্ষা দেবো। আমার অনেক স্টুডেন্ট আছে যারা এগুলো সম্পর্কে মানে আমি আদের অ্যাওয়ার করছি এবং ওরা বির পাশাপাশি অন্যগুলোতে ভর্তি পরীক্ষা দিচ্ছে এবং চান্সও পাই গেছে। ভাই প্রিপারেশন নিলে না ভর্তি পরীক্ষা দিতে ক্ষতি আছে না, এই প্রিপারেশনে কিন্তু ওইগুলো মোটামুটি হয়ে যায়। তাহলে ঢাবিতে কয়টা সুযোগ আছে? ঢাবিতে হলো চারটা সুযোগ আছে। ক্লিয়ার? ওকে, ক্লিয়ার। এক নম্বর আমাদের কাজ শেষ। ঢাবিতে চারটা, তাহলে আমি লিখে রাখলাম হলো ডিইউ 4, ডিইউ 4। ওকে, ঢাবির পর আমাদের যেটা আছে সেটা হলো BUP, এটা আমরা সবাই জানি। BUP পরীক্ষা আমাদের যেহেতু এক মাস পর, BUP তে কয়টা সুযোগ আছে? কয়টা জানো না বাবা? তাকাও, BUP তে আছে কয়টা ইউনিট? এফএসটি আছে, তারপরে FASS আছে, তারপর FBS আছে, তারপর FSSS আছে, চারটা ইউনিট। এফএসটি কার? এফএসটি হলো সায়েন্সের পোলাপানদের জন্য। এখন ধরো তুমি সায়েন্সে ভর্তি পরীক্ষা দিবা না, তাহলে তুমি FASS এ দিতে পারবা, FBS এ দিতে পারবা, FSSS এ দিতে পারবা। এখানে তোমার তিনটা সুযোগ আছে ভাই। FASS, FSSS মানে হলো আর্টস ইউনিট। আর্টস ইউনিটের দুই ধরনের নাম দিছে, দিয়ে একটু বিভ্রান্ত করার চেষ্টা করেছে, ঠিক আছে? FASS, FSSS এইখানে আর্টসের সাবজেক্টগুলো আছে, FASS এ কিছু সাবজেক্ট, FSSS এ কিছু সাবজেক্ট আছে, FSSS এ ল আছে। আর FBS কি? FBS হলো তোমার কমার্সের ইউনিট। তাহলে ভাই কমার্সের সাবজেক্ট এক্সাম দিব, বাংলা ইংলিশ জিকে নিয়ে এক্সাম দিবা, মানে তুমি FASS, FSSS Bangla English GK exam দিবা, FBS extra করে তোমার শুধু কি থাকতেছে? ম্যাথ থাকতেছে, আর কোনো কিছু থাকতেছে না, বুঝছো? তাহলে তুমি এখানে কয়টা সুযোগ পাচ্ছ BUP তে বাবা? BUP তে তুমি তিনটা ইউনিটের সুযোগ পাচ্ছ, তিনটা। কয়টা হলো? 4 3 7টা। আই এখানেই শেষ না, আরো খেলা শুরু। এরপর ঢাকার মধ্যে কোনটা আছে? জাহাঙ্গীরনগর ভার্সিটি। জাহাঙ্গীরনগর ভার্সিটিতে কয়টা সুযোগ পাবা জানো? অবাক হয়ে যাবা। দেখো জাহাঙ্গীরনগর ভার্সিটি কতগুলো unit? A, B, C, C1, D, তারপর কি বলো?
তারপর এখানে আমাদের ই ইউনিট আছে, ঠিক আছে? এই কয়টা আছে, আরেকটা আছে হলো আইবিএ ইউনিট জাহাঙ্গীরনগরের। মোটামুটি ঘুরে ফিরে সেম প্যাটার্ন, বুঝছো? তাহলে এ তো সায়েন্সের, আমরা সবাই জানি ডি সায়েন্সের। তো তুমি সায়েন্সে ভর্তি পরীক্ষা দিবা না? দিবা, দিবা না। অন্য জায়গায় ভর্তি পরীক্ষা দিবা না? কোথায় কোথায় দিবা? তুমি এখানে বি হলো আর্টস ইউনিট, এখানে ভর্তি পরীক্ষা দিবা। সি হলো আর্টস ইউনিট, এখানেও ভর্তি পরীক্ষা দিবা। C1 হলো চারুকলা ইউনিট, এখানেও ভর্তি পরীক্ষা দিবা। ই হলো কমার্সের ইউনিট, এখানেও বাংলা ইংলিশ জিকে দাগায় ভর্তি পরীক্ষা দিবা। আইবি এখানেও বাংলা ইংলিশ জিকে ম্যাথ দাগায় ভর্তি পরীক্ষা দিবা। তাহলে জাহাঙ্গীরনগরের সুযোগ কয়টা? 1 2 3 4 5, 5টা সুযোগ ভাই, 5টা। ঢাবিতে কতগুলো? ঢাবিতে 4টা, BUP তে 3টা, জাহাঙ্গীরনগরে 5টা। কত হইলো? 5 4 9 10 11 12। অলরেডি তোমার 12টা সুযোগ হয়ে গেছে ভাই, 12টা সুযোগ হয়ে গেছে। এতগুলাতে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। এখানেই শেষ? এখানেই শেষ না, খেলা কেবল শুরু। এবার আসো আমার প্রাণের ভার্সিটি চট্টগ্রাম ভার্সিটি। আহা, চট্টগ্রাম ভার্সিটিতে ইউনিট কতগুলো জানো? নাম শুনছো? দেখো, চট্টগ্রামে হলো এ ইউনিট, বি ইউনিট, তারপর B1 unit, তারপর কি ইউনিট বলো, তারপর সি ইউনিট, তারপর আছে ডি ইউনিট, তারপর D1 unit. এতগুলা ইউনিট আছে ভাই, কোনটা কার জন্য? এ হলো সায়েন্সের পোলাপানদের জন্য, সায়েন্সের সাবজেক্টে এক্সাম দিতে হয়। তাহলে বিতে কি আছে? বিতে বাংলা ইংলিশ জিকে, বিভাগ পরিবর্তন, বিভাগ পরিবর্তন চট্টগ্রামে দুটা ভাই, বিডি দুটাই বিভাগ পরিবর্তন, বুঝ প্লিজ, বিডি দুটাই বিভাগ পরিবর্তন। বি হলো বিভাগ পরিবর্তন, B1 বিভাগ পরিবর্তন, ডি বিভাগ পরিবর্তন, D1 বিভাগ পরিবর্তন। বিতে আসে হলো তোমার ভাষাভিত্তিক সাবজেক্ট, B1 হলো চারুকলা বিষয়, ডি হলো টপ সাবজেক্টগুলো, আর D1 হলো খেলাধুলার সাবজেক্ট। চারটাতেই বাংলা ইংলিশ জিকে নিয়ে কোশ্চেন আছে, চারটাই বিভাগ পরিবর্তন। আর সি ইউনিট যেটা, এটা হলো তোমার আইবি ইউনিট বা কমার্সের ইউনিট, এখানে তোমার ম্যাথ লাগে, ইংলিশ লাগে এবং অ্যানালিটি লাগে, ঠিক আছে? তো ধরলাম তুমি এখানে তাহলে কতগুলো সুযোগ পাচ্ছ? এখানে সুযোগ পাচ্ছ হলো টোটাল ধরো 5টা, চবিতে পাচ্ছ হলো 5টা। কতগুলো হলো? যাবি ওইটা হলো 5 5 10, 4 14, কতগুলো হলো? 3 17। তুমি অলরেডি 17টা সুযোগ পেয়ে গেছো, 17টা সুযোগ পেয়ে গেছো। বাকিগুলো তোমাকে আরো সারপ্লাস দিয়ে আসো। ক্লিয়ার এতগুলো? খেলা এখনই শেষ? খেলা এখনই শেষ না, 17টা সুযোগ তুমি পেয়ে গেলাম। এবার চলে আসো আমাদের প্রাণের রাজশাহী ভার্সিটিতে ভাইয়া। রাজশাহী ভার্সিটিতে কতগুলো ইউনিট আছে বাবা? এ ইউনিট আছে, বি ইউনিট আছে, তারপর আর কি ইউনিট আছে বলো? আর কি ইউনিট আছে জানো না? সি ইউনিট আছে ভাই। সি কার? সি হলো সায়েন্সের ইউনিট। তুমি যদি সায়েন্সের পোলা হও তাহলে সিতে এক্সাম দিবা, মাইয়া হলে সিতে এক্সাম দিবা। আর বিভাগ পরিবর্তন করতে চাইলে এতে বিভাগ পরিবর্তন করতে পারবে, এখানে বাংলা ইংলিশ জিকে লাগবে। বিতেও বিভাগ পরিবর্তন করতে পারবা, কি লাগবে? Bangla, English, GK, math, ICT, এই কয়টা সাবজেক্ট তোমার লাগতেছে। তাহলে রাবিতে তোমার কয়টা সুযোগ পাচ্ছ বাবা? রাবিতে কয়টা? রাবিতে আরো দুইটা বেশি পাচ্ছ, এই যে দুইটা পাচ্ছ। তুমি যদি আর্টসের পোলা হও তাহলে আর্টসের পাশাপাশি বিসিতেও এক্সাম দিতে পারো। তুমি কমার্সের পোলা হইলে এই বি বাদ দিয়ে এ আর সি তে এক্সাম দিতে পারো, মানে সবগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, বুঝছো? কতগুলো হইলো বাবা? ওইদিকে আমাদের, আমি যদি ভুল না হই, 5 5 10 4 14 3 17, আর কয়টা? আর হলো 3টা। কতগুলো হলো বাবা? 20টা সুযোগ হয়ে গেল, 20টা। এরপরেও যদি তুমি ইউনিট টেস্ট করে ভর্তি পরীক্ষা না দাও তাহলে কি উচিত ভাই? এরপরেও তুমি যদি চান্স না পাও, তোমার কোনো এখানে কমপ্লেন রাখা উচিত? কমন সেন্স দেওয়া উচিত ভাই, আমার তো I don't think so উচিত, ঠিক আছে? এখানেই শেষ না, এবার আসলে গুচ্ছ, গুচ্ছ ভার্সিটিতে তো ইউনিট চেঞ্জ করা যায় না, বাট ভাই বাট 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 যদি Jagannath varsity, Khulna university, SUST, Islamic university বের হয়ে আসে, তাহলে জাস্ট থিঙ্ক জগন্নাথে কতগুলো সুযোগ পাবা? জগন্নাথে পাবা আরো 3টা, খুলনাতে পাবা 3টা, সাস্টে পাবা 3টা, আইইউতে পাবা 3টা, কতগুলো হলো? 3 4 12, ওইদিকে আছে 20, টোটাল 32টা সুযোগ পাচ্ছ এক্সাম দেওয়ার। এরপরেও যদি তুমি চান্স মিস করো, তুমি যদি এগুলো নিয়ে সচেতন না হও, চান্স যদি না পাও, এটা কি আমার দোষ? তুমি আমার ভিডিও যদি এতদিন খুঁজে না পাও কখন, এটা কি আমার দোষ? আমি যে এই জিনিসগুলো এত মানে ডিপলি এক্সপ্লেন করতেছি, তুমি কি জানতা? জানতা না। ফার্স্ট একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট কখনোই এত কিছু জানবে না, এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরাই জানতে পাই। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর এতগুলো জানতামই না, সি ইউনিট কি C1 কি বুঝতামই না, বের হয় কি কিছুই বুঝতাম না। এখন আমরা জিনিসটা বুঝতেছি, তাই আমি তোমাদেরকে অ্যাওয়ার করতেছি। আমাদের টাইমে আমি এই সুযোগটা পাইনি, বুঝতে পেরেছো? তাহলে আমি তোমাকে দেখাইলাম যে টোটাল প্রায় তোমার 30+ সুযোগ থাকতেছে ইউনিট চেঞ্জ করে ভর্তি পরীক্ষা দেওয়ার। আর কোনো ভার্সিটি বাকি রাখছি? কিচ্ছু বাকি রাখিনি। এবার আসো আমি একটা আপডেট নিউজ দিব, এই নিউজের দিকে আমরা যাই। জাহাঙ্গীরনগর এক্সপ্লেন করলাম, সবগুলো এক্সপ্লেন করলাম। এটা হলো তুমি যেই ভার্সিটিতেই ভর্তি পরীক্ষা দিতে চাও না কেন, তুমি একটা কাজ করতে পারো, এটা কি জানো? আমাদের এই 10টা ইংলিশ গিফট ক্লাস নিয়ে নিতে পারো। এটার জন্য কি করতে হবে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওতে লাইক দিতে হবে, এবং তারপর আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট অবশ্যই দিতে হবে যে তুমি সাবস্ক্রাইব করেছো। তাহলে 10টা গিফট ক্লাস পাবো, ইংলিশ বেসিক 100% ক্লিয়ার, যে কোনো ভার্সিটি তোমার কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি তোমাদের শুধুমাত্র রিকোয়েস্টের জন্য আমরা একটা কাজ করেছি, এটা হলো ইংলিশ ফাউন্ডেশন কোর্স লঞ্চ করেছি। ইংলিশ ফাউন্ডেশন কোর্স, এটা হলো 500 টাকা ডিসকাউন্ট আছে, 1190 টাকা। এখানে সব ইংলিশ কভার করা হবে, বেসিক, অ্যাডভান্স, রিটেন। ঢাবিতে পরীক্ষা দেবো না, রিটেন কি করবো? জগন্নাথ বেরোলে রিটেন লাগবে না? লাগবে। সো ফাইন, তো টেক্সট বুক সব কমপ্লিট করা হবে, ইংলিশ A to Z সব কমপ্লিট, 1190 টাকা। A unit, B unit, C unit যতগুলো আছে, ম্যাথ বলো, এ টেস্ট বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সবগুলোর ইংলিশ তোমার এখানে কমপ্লিট। ইংলিশ কোর্সে তুমি ভর্তি হতে পারো। ইংলিশ কোর্সে ভর্তি হলে BUP এক্সাম ব্যাচ ফ্রি। আবার আমাদের আছে BUP crash course, BUP crash কোর্সে যদি ভর্তি হও, তারপরও তোমাদের BUP এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। এক্সাম ব্যাচ প্রায় 890 টাকা, এটা একদম ফ্রি, এটা ডিসকাউন্ট এখন 390 টাকা চলতেছে। আর যদি বলো না আমি শুধু এক্সাম দিব, আপনাদের BUP এক্সাম ব্যাচে ভর্তি হবো, ভর্তি হও ডিরেক্ট 390 টাকা। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। 27টা মডেল টেস্ট হবে, প্রতিটা 100 মার্কের অবশ্যই টপিক ওয়াইজ হবে, বুঝতে পেরেছো? এই তো ডিটেলস দেওয়া আছে, তুমি ডিরেক্ট এই নাম্বারে 390 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে, মানে বা বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, এত কথা বলতে পারবো না, ডিটেলস তুমি দেখে নাও, ঠিক আছে? আর এটা হলো ফাউন্ডেশন কোর্স, বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, ফাউন্ডেশন কোর্স কি হয় কেমন হয় জানতে চাইলে নক দিও বা ডিসক্রিপশন বক্সে দিয়ে নাও, দেখে নাও। আর কোর্স নিয়ে এত কথা বলতে ভালো লাগে না, স্কিপ স্কিপ, ঠিক আছে? আমি আমাদের সেবাগুলো দেখা, আমাদের মেন্টর প্যানেল দেখো, এটা নিয়ে আমি একটু কথা বলি। আমাদের মেন্টর প্যানেল, তুমি যদি আমাদের যে কোনো কোর্সে ভর্তি হও, তোমার জাহাঙ্গীরনগর থেকে 17তম, ঢাকা ভার্সিটি থেকে 210তম, রাজশাহী ভার্সিটি আইবিএ থেকে 27তম, চট্টগ্রাম ভার্সিটি, সবগুলো ভার্সিটি থেকে ফুল মেন্টর প্যানেল আছে, দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম সলিউশনের জন্য, রাইট? সো এই যে ব্যাপারটা, এই সুযোগটা তুমি অন্য কোথাও থেকে পাবা না। পার্সোনালি মেন্টরের ইনবক্সে নক দিয়ে তার থেকে প্রবলেম সলভ করে নেওয়ার সুযোগ তুমি পাবা না। আমরা এই সার্ভিসটা তোমাকে দিচ্ছি। আমি জাস্ট আমাদের সার্ভিসটা দেখাই, আর কিছু দেখানোর দরকার নাই। এরপর আমাদের তুমি যদি এক্সাম ব্যাচের রুটিন সরি, একটু অসুস্থ, আমার কয়েকদিন ধরে প্রচুর জ্বর, sorry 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 for being inconvenient. Fine, এখানে ছিলাম। তুমি যদি এক্সাম ব্যাচের রুটিন দেখতে চাও তাহলে তুমি এই যে এখানে দেওয়া আছে, আর যদি এই রুটিনটা তুমি পাইতে চাও তাহলে সেম সাবস্ক্রাইব করে যদি আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছি, তাহলে ভাই এই রুটিনটা আমি তোমাকে দিয়ে দেবো। দেখো রুটিনটা কত ডিপলি সাজাইছি। BUP ক্র্যাক করার একমাত্র সহজ টেকনিক এখন এটাই, এক্সাম রুটিন ফলো করা, এছাড়া হাতে আর কোনো উপায় নাই। তো ফ্রি ব্যাচ তো তুমি বুঝতেই পারছো, ডিসক্রিপশন বক্সে ফ্রি ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, তুমি সেখানে যে মানে ডিসক্রিপশন বক্স থেকে ফ্রি ব্যাচ অ্যাড হইতে পারো, তাহলে আমাদের এই ডেইলি আপডেটগুলো তুমি সেখানে পেয়ে যাবা, বুঝতে পেরেছো? আর ভর্তির ব্যাপারে আর বিস্তারিত দেখানোর কিছু নাই ভাই, বলছি ইংলিশ কোর্স আছে, ফুল ইংলিশ ফাউন্ডেশন কভার করা হবে। যারা আমাদের ইংলিশে গিফট ক্লাস করেছে তারা জানো আমরা ইংলিশ কিরকম ক্লাস নিই। BUP ক্র্যাশ কোর্স আছে, BUP এক্সাম ব্যাচ আছে, এই তিনটা এখন মোটামুটি আছে। আর বাকি যেই কোর্সগুলো আছে আমি দেখাইলাম, এই কোর্সগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই কোর্সগুলো আমি ডিটেলস এখন বলতে চাচ্ছি না, এত ধৈর্য আসলে নাই, বুঝছো, বাদ দাও। যাই হোক, আর আমাদের সাকসেস লিস্ট কেন এখানে ভর্তি হবা, সাকসেস লিস্ট চেক করবা, গতবার কত চান্স পেয়েছে নিজে দেখে নাও, চোখ কপালে উঠে যাবে। আলহামদুলিল্লাহ এতটা বেশি আমরা সাকসেস আনতে পেরেছি। তো তুমি সাকসেস লিস্ট চেক করবা, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, সেখানে প্রতিটা পেইড ব্যাচ স্টুডেন্ট যারা ছিল, ও আচ্ছা সাকসেস লিস্টে শুধু পেইড ব্যাচ স্টুডেন্ট রাখছে, আমরা ফ্রি ব্যাচের কাউকে সাকসেস লিস্টে রাখি না, সরি। তারা আমাদের স্টুডেন্ট না, তারা আমাদের থেকে সেবা নিয়েছে, বাট তারা আমাদের থেকে কোনো কোর্স পারচেস করেনি, সো তারা আমাদের পেইড ব্যাচ স্টুডেন্ট না, ঠিক আছে। যাই হোক, এই জন্য আমরা নামটা রাখিনি। ফ্রি ব্যাচের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বিস্তারিত। এটা হলো ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে স্মরণ করবা, কল দিও না, মেসেজ দিও, আমি তোমাকে অবশ্যই রেসপন্স করবো। আর ইংলিশ কোর্স বলো, এক্সাম ব্যাচ বলো, বা তুমি ইউনিট চেঞ্জ করে যে 27 জায়গায় বা 17 জায়গায় ভর্তি পরীক্ষা দিতে পারতেছে, তুমি ডিটেলস জানতে না, তোমার মনে সাহস জাগতো না। এখনো সময় আছে, ঢাবিতে সবগুলোতে অ্যাপ্লাই করো, মনে সাহস তৈরি করো, ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে আছি। We learn admission care তোমাদের পাশে আছে। আমাদের দ্রুত ওয়েবসাইট চলে আসবে, যখন ওয়েবসাইট আসবে তখন আমাদের ম্যানেজমেন্টটা আরো অনেক বেশি সহজ হয়ে যাবে। এই তো টোটাল ব্যাপার স্যাপার। আরেকটা ব্যাপার মনে রাখবা যে পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। যারা এখন BUP তে চান্স পাবা, ঠিক আছে, তারা তো একটা প্রপার প্ল্যানে চলবে, এক্সাম ব্যাচে অ্যাড হবা, মানে you have two options here, ঠিক আছে। একটা হলো ক্র্যাশ কোর্স, একটা এক্সাম ব্যাচ। ক্র্যাশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ ফ্রি, আর এক্সাম ব্যাচে ভর্তি হলে অনলি এক্সাম হবে, এটা হলো ফ্যাক্টর। সো এখন ডিসিশন তোমার, তুমি কি চাও। বা ইংলিশ নিয়ে তোমার যদি প্রবলেম থাকে, তুমি যদি এতদিন খুঁজতে থাকো যে ভাই আপনাদের শুধু ইংলিশ কোর্সটা আমি চাই, তো তাহলে ইংলিশ কোর্সে ভর্তি হতে পারো। It's your, এখন এটা তোমার নিজের প্ল্যান, তুমি এখন নিজে কি চাও। Abir Mahmud ছিলাম we learn admission care থেকে। মনে করো প্রচুর ঘেমে গেছি ভিডিও বানাইতে বানাইতে, আমার অবস্থা পুরো খারাপ, তার মধ্যে এক্সামও চলতেছে। যাই হোক, তো কাজের মধ্যেই শান্তি, অন্য কোনো কিছুতে আসলে শান্তি নেই বললেই চলে। আজকের ভিডিও তাহলে আমরা এখানে রেকর্ডিং শেষ করতেছি। ডিসক্রিপশন বক্স থেকে ব্যাচ ডিটেলস দেখে নিও, তার সাথে গিফট ক্লাস নিয়ে নিও। Abir Mahmud ছিলাম we learn admission কেয়ারের এক্সিকিউটিভ অ্যান্ড ফাউন্ডার সিইও। আসসালামু আলাইকুম। যতদিন আছি ইনশাআল্লাহ তোমাদের সাথে আছি। টাটা, আল্লাহ হাফেজ।